আসসালামু আলাইকুম। আমি এই বইটা পিডিএফ বিক্রি করব, যাদেরকে লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার ইমো, হোয়াটসঅ্যাপ, এমনকি ফোন দিতেও পারেন আমাকে, সমস্যা নেই। যাদেরকে লাগবে আমি দেওয়ার চেষ্টা করব, আমাকে ফোন দেবেন, বলবেন। পিডিএফ যাদেরকে লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। ইসমে আজম বা ফকিরি চিকিৎসা এই বইটা, এটা ইন্ডিয়ান বই, দেখেন। আপনারা দেখে নেন, সূচিপত্রগুলো দেখাচ্ছি, ভূমিকাটা দেখেন আগে। সূচিপত্রটা ভালো করে দেখে নিন। যাদেরকে লাগবে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। পিডিএফ ফাইল পাবেন আমার কাছে। আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার 01614443825। 240 পৃষ্ঠার বইটা টোটাল 200 মোট 40 পৃষ্ঠা।
আপনারা যাদেরকে লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। অল্প মূল্যে আমি পিডিএফ ফাইল বিক্রি করি, আপনারা জানেন। যারা আমার কাছে নেন তারা জানেনই। আমার কাছে অনেকে অনেকে আবার এমনি চায় আমার কাছে, তাদেরকেও দিই। যারা নিছেন তারা তো জানেনই। অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়বো। নাহলে আপনারা তো বেশি ইয়া করেন না, এই কারণে ভিডিও ছাড়ি না বেশি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।